ভাই সবাই ৮,০০০, ৯,০০০, ১০,০০০ বেচে।
জি ভাইয়া।
আমি পিস ৫,০০০ টাকা করে বেশি ভাই। অফারে মাল বেশি, অফারে মাল বেশি ভাই।
পিস মাত্র ৫,০০০।
বিসমিল্লাহ করুন ভাই, এর লেগে আমি বলছি, নাহলে বলতাম না।
দেখছেন ভাই ভিডিওর মাঝখানে দামাদামি চলছে।
আচ্ছা আর যান, আপনার ২০০ টাকা দিন যান, আর ২০০ টাকা দিবেন ভাই, আপনার আমি ৩০০ টাকা ছাড় দিই।
হচ্ছে হলো আবার ৮,০০০, এটা যাচ্ছে ৯,০০০।
আচ্ছা, ১,০০০ টাকা ডিফারেন্স কেন ভাইয়া? মাশাআল্লাহ, খুব সুন্দর দুটি বিড়াল দেখতে পাচ্ছি।
একজোটিক ভাইয়া।
এক্সোটিক, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ও মেল না ফিমেল?
ভাই এটা হচ্ছে ক্রিম কালার, এগুলো খুব আনকমন কালার, আপনি রেয়ার এই সব কালার পাবেন না।
তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
বেশি না, ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা।
জি জি।
ওর নাম রানী।
ওর নাম রানী না?
খুবই অ্যাক্টিভ। হ্যাঁ, ওর বয়স ৮ মাস প্লাস ভাইয়া।
৮ মাস প্লাস।
প্লাস, হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন 100% ভ্যাকসিন দেওয়া 10।
ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
এর আগে তিনটা বেবি দিয়েছি, দুইটা হোয়াইট, একটা অ্যাশ কালারের বেবি।
আচ্ছা আচ্ছা,
ট্রিপল কোটের বেবি হয় সবগুলো।
এটা ক্যালিকো ফিমেল, মাশাআল্লাহ ও অনেক কিউট, ও দেখতেও যেমন সুন্দর আর সবকিছুই আর কি অনেক সুন্দর।
ক্যালিকো ফিমেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অরিজিনাল পার্সিয়ান না ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল পার্সিয়ান দেখতেছেন না, ফার দেখেন, এই যে কানগুলো দেখেন অনেক ছোট ছোট।
জি জি জি।
এগুলো হচ্ছে মিক্স, যেগুলো এদের কান তো এত ছোট হবে না।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
500 কম রাখা যাবে জান, যদি আপনার পেজ থেকে আছে 1000 টাকা ডিসকাউন্ট জান, ৮,০০০ টাকা পার পিস জান।
৫০০ কম রাখা যাবে। ৮,০০০ টাকা পার পিস। দর্শক Wasif Pets Gallery.
বলতে হবে যে বাইরে থেকে দেখছি আমি।
তো দর্শক পার্সিয়ান বিড়াল অরিজিনাল কিভাবে বুঝবে ভাইয়া?
আসলে এদের এই যে নাকটা আবার হইতেছে এই যে কানগুলো ছোট ছোট থাকে, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ৭ নভেম্বর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। দর্শক প্রতি শুক্রবার দিন মিরপুর ১ শাহ আলী মাজারের পিছনে সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত কিন্তু এখানে হাট বসে। তো দর্শক আজকে কিন্তু এই হাটে প্রচুর বিড়াল এসেছে, খুবই সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ বিড়ালের বাচ্চা আছে। ইনশাল্লাহ এগুলির দাম সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। তো যারা চ্যানেল এবং পেজে নতুন আছেন অবশ্যই চ্যানেল এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বিড়ালের ভিডিও এই চ্যানেলেই পাবেন। চলুন দর্শক ভিডিওটি শুরু করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
একেবারে ভাই ডলফেস পুতুল, একেবারে পুতুল ভাই।
পুতুল, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো বয়স কত মাস করবে ভাইয়া?
এগুলো বয়স ভাই এখন 1 মাস 25 দিন ভাই।
১ মাস ২৫ দিন।
জি।
কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
এগুলো চিকেন সেদ্ধ, এটা বেশি খায় আর কি, মাছ সেদ্ধ, ভাত দামা খাইতে হয় আর কি, মুরগির কলিজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই এগুলো ফিক্স ভাই ৮,০০০ টাকা করে ভাই।
ফিক্সড ৮,০০০ করে।
জি।
মেল ফিমেল কোনটা ভাইয়া?
এটা মেল, এটা ফিমেল, এই কালার ফিমেল আছে, যে পাশে ফিমেল আছে এই কালারের সেম কালারই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইয়ের কাছে কিন্তু এখানে আরো বিড়াল আছে। আচ্ছা, মেল ফিমেল যেটাই লাগে দেওয়া যাবে, দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ দেওয়া যাবে জি,
৮,০০০ টাকা করে না?
৮,০০০ টাকা করে।
আচ্ছা ঠিক আছে। তো আরো বিড়াল আছে ভাইয়া?
যে যেখানে আরো আছে
আচ্ছা দর্শক ভাইয়া বিড়ালগুলি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে ভাই ছেলে মেয়ে আছে, জোড়া দেওয়া যাবে চাইলে।
আচ্ছা একটু ভাইয়া হাতে নিয়ে দেখালে ভালো হয়।
এটা ৮,০০০ টাকা পিস। অবশ্য অবশ্যই করে দেখাইতেছি।
দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু মাশাআল্লাহ আবার দুইটা আছে।
এই যে
মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে ভাইয়া মেল ফিমেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, বয়স কত মাস?
বয়স ভাই 2.5 মাস প্লাস ভাই।
2.5 মাস প্লাস।
জি,
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। কত করে যাচ্ছেন?
9000 টাকা ভাই।
9000 টাকা করে।
জি,
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
500 কম রাখা যাবে জান, যদি আপনার পেজ থেকে আছে 1000 টাকা ডিসকাউন্ট জান, 8000 টাকা পার পিস জান।
500 কম রাখা যাবে। 8000 টাকা পার পিস। দর্শক Wasif Pets Gallery, অবশ্যই নামটা বলবেন ভাইয়াকে।
বলতে হবে যে বাইরের থেকে দেখছি আমি, বললে তাহলে হবে। জি,
8000 টাকা করে পার্সিয়ান বিড়াল নিতে পারবেন।
এখানে ভাই দুইটা আছে ভাই, ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করানো, র্যাবিস ফ্লু দেওয়া দুই ভাই। তবে একটা ভাই চোখে থেকে জন্ম থেকে সমস্যা, এক চোখ আর কি নাই, এই যে এটা ফানক্লটটা যদি এটা কেউ নেয় এটা 6000 রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6000 টাকা না?
র্যাবিস ফ্লু কিন্তু 1000 টাকা দেওয়া ভাই। আর যদি এটা যদি কেউ নেয় 9000 রাখতে পারবো।
আচ্ছা, দোনোটাই দেওয়া। আচ্ছা, এটা নিলে 9000, দুইটাই ছেলে, 4 মাস প্লাস।
দুইটাই ছেলে ভাই। জি, 4 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার বিড়াল ভাই আরো আসতেছে, যদি কারো লাগে ব্লু আইস চয়েস, ঠিক আছে, সব দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01950056012, লোকেশন মিরপুর 1 পাখিরহাট।
আচ্ছা, এই নাম্বারে তো ভাইয়া ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
জি জি,
আচ্ছা, যারা দর্শক ভাইয়ের কাছ থেকে আরো বিড়াল নিতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
মাশাআল্লাহ। এই জায়গায় ভাইয়া মেল ফিমেল কোনটা?
এখানে দুটাই ফিমেল।
দোনোটাই ফিমেল।
জি,
আচ্ছা, ওদের বয়স কত মাস করে ভাইয়া?
এদের বয়স হইতেছে 2 মাস করে।
2 মাস করে। মাশাআল্লাহ খুবই সুন্দর। ওদের পাগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। অরিজিনাল পার্সিয়ান না ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল পার্সিয়ান দেখতেছেন না, ফার দেখেন, এই যে কানগুলো দেখেন অনেক ছোট ছোট।
জি জি জি।
এগুলো হচ্ছে মিক্স, যেগুলো এদের কান তো এত ছোট হবে না দেখেন।
আচ্ছা আচ্ছা, এত ছোট হবে না,
হ্যাঁ, যারা এটা হচ্ছে সেমি পাঞ্চ, এটা হচ্ছে ডল ফেস, এটা ফাউন কালার, এটা হোয়াইট কালার।
ডল ফেস।
যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, অনেক সুস্থ হেলদি। হ্যাঁ, আর দেখতেই পাচ্ছেন কতটা সুস্থ আর হেলদি।
আচ্ছা, কত করে যাচ্ছেন ভাইয়া? মাশাআল্লাহ খুবই সুন্দর। কত করে যাচ্ছেন ভাইয়া?
আর চাইতেছি আমরা হচ্ছে 12,000 করে, দাম বলার অপশন আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি জি জি, কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কাছে আরো বিড়াল আছে তো না?
জি, আরো দুইটা আছে এখানে, জিঞ্জার কালার একটা আছে, পিওর জিঞ্জার কালার যেটা। হ্যাঁ, এটা হচ্ছে মেল, একটু ছাড়ো।
আচ্ছা, ও মেল না?
জি, এই যে এটা হচ্ছে ডলফেসের একটা পিওর, এটাও পিওর পার্সিয়ান।
মেল।
হ্যাঁ, মেল এটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দর্শক পার্সিয়ান বিড়াল অরিজিনাল কিভাবে বুঝবে ভাইয়া?
আসলে এদের এই যে নাকটা আবার হইতেছে এই যে কানগুলা ছোট ছোট থাকে, ঠিক আছে? আমাদের জি জি, ফারগুলা বড় থাকে, আর এই যে তুলার মতো হবে, দেখেন এই যে হাত দিলে তুলার মতো যে ইগুলা বুঝতে পারবেন।
আচ্ছা, আর ফেদার গুলি অনেক বড় থাকে, পাগুলি অনেক বড় থাকে।
আর যেগুলো হচ্ছে আপনার মিক্স, ওইগুলার ফারগুলা চোকাচোক মানে ই হবে আর কি, সূচের মতো হাতে লাগবে এরকম, আর অনেক মানে সফট আর কি।
আচ্ছা আচ্ছা, মানে হাতে লাগবে, হাতে লাগবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম।
আচ্ছা ঠিক আছে। তো এই মেলটা কত যাচ্ছেন ভাইয়া?
মেলটা 10,000 চাচ্ছি।
10,000 চাচ্ছেন।
জি, এখানে একটা সেমি অ্যাডাল্ট মেল আছে, আমরা যদি একটু দেখি ব্লু আইসের।
আচ্ছা,
হ্যাঁ, অনেক বিগ সাইজের দেখেন।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ ভাইয়া।
জি, সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, মেল এটা।
সেমি অ্যাডাল্ট। আচ্ছা, মেল। ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
এর ফার কোয়ালিটি, হ্যাঁ ভ্যাকসিনেশন কমপ্লিট, কার্ড সহ প্রোভাইড করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন সবগুলার কানই ছোট। হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত যাচ্ছেন ভাইয়া ওকে?
আর চাইতেছি 17,000।
17,000। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
যে অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01966013947, লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, সেই ক্ষেত্রে চার্জ প্রযোজ্য।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর দুটো বিড়াল দেখতে পাচ্ছি। হাতে এটা ভাইয়া মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
এই যে এটা এটা এটাও মেল, এটাও মেল।
হ্যাঁ এটা মেল। হ্যাঁ এটাও মেল, বেবিটাও মেল,
আর নিচে ভাইয়া একটা দেখতে পাচ্ছি, ওটাও মেল, মানে তিনোটাই মেল।
নিচে ওটাও মেল, তিনোটা মেল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওকে একদম বেল্ট পরিয়ে সাজিয়ে নিয়ে এসেছেন। আচ্ছা, তো এটার বয়স কত মাস ভাইয়া?
এটা ভাই 1 বছর 6 মাস, আর এটা হলো প্রায় 2 মাস 13 দিন।
1 বছর 6 মাস, 2 মাস 13 দিন।
13 দিন।
ওই সাথেরটাও কি ভাইয়া 2 মাস 13 দিন?
হ্যাঁ হ্যাঁ দুটো সেম।
দুইটা সেম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দর্শক, বিড়ালগুলি কিন্তু খুবই ছটফট করছে। একটা সুস্থ বিড়াল কিন্তু এরকমই সাধারণত করে থাকে। ও কিন্তু কোনো জায়গায় বসালে হাঁটাহাঁটি করবে। তো এটা তো ভাই ভ্যাকসিন করানো আছে না?
হ্যাঁ এটা ভ্যাকসিন করানো আছে, কার সাথে আছে।
আচ্ছা, কার্ড সাথে আছে, যে নিবেন কার্ড দেখে নিতে পারবেন। তো কত যাচ্ছেন ভাই ওকে?
এটা কালোটা যাচ্ছে ভাই 13,000, আর বাচ্চাগুলো চাচ্ছি, এটা চাচ্ছি হলো আবার 8,000, এটা চাচ্ছি 9,000।
13,000। আচ্ছা, 1000 টাকা ডিফারেন্স কেন ভাইয়া?
ভাই এটা হলো ট্রিপল কোট, ডাবল কোট।
আচ্ছা আচ্ছা, ডাবল কোট আর ট্রিপল কোটের জন্য 1000 টাকা তারতম্য। আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু কম রাখা যাবে ভাইয়া, কিছুটা কম রাখা যাবে।
আলোচনা যাবে কিছুটা কম রাখা যাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালগুলো। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01863180106,
আচ্ছা ভাইয়ার লোকেশন?
জিঞ্জিরা কেরানীগঞ্জ।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া অনেক সুন্দর।
মাশাআল্লাহ, ব্লু আইস না?
জি ভাইয়া।
আচ্ছা, ও মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল। ওর বয়স কত মাস?
4 মাস ভাইয়া।
4 মাস। পটি ট্রেন তো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কি কি খাবার দিচ্ছেন আপু?
চিকেন আর ক্যাট ফুড।
চিকেন আর ক্যাট ফুড।
হ্যাঁ।
ওকে কি ভ্যাকসিন করানো আছে?
না ভাইয়া, ভ্যাকসিন করে নিতে হবে।
আচ্ছা, ভ্যাকসিন করানো নাই, যে নিবে উনি ভ্যাকসিন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কত যাচ্ছেন আপু ওর দামটা?
10,000 চাচ্ছি, কিন্তু আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, কিছু কম দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 10,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি ভাইয়া।
আচ্ছা আপু, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01300256792।
আপুর লোকেশন?
ইসিবি চত্বর।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি।
জি,
ও মেল না ফিমেল ভাইয়া?
ও হচ্ছে ফিমেল বিড়াল ভাইয়া।
ফিমেল।
জি, বয়স হচ্ছে ওর এই জানুয়ারিতে 2 বছর পড়বে।
আচ্ছা, বয়স কত মাস? 2 বছরে পড়বে।
জি জি, এখনো পুরো।
ওকে কি ভাইয়া ভ্যাকসিন করানো আছে?
জি, ভ্যাকসিন করানো, যে নিবে কার্ড দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
ও একবার বেবি কনসেপ্ট করছে, এখন প্রেগনেন্ট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, এর আগে ভাইয়া কয়টা বেবি দিয়েছিল?
এর আগে 3টা বেবি দিয়েছে, 2টা হোয়াইট, একটা অ্যাশ কালারের বেবি।
আচ্ছা আচ্ছা, সবগুলো ট্রিপল কোটের বেবি হয়।
ট্রিপল কোটের বেবি হয় সবগুলো। জি, বর্তমানে একটা বেবি ওর সাথে নিয়ে আসছি, একটা আছে, 2টা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝুড়ির মধ্যে না ভাইয়া?
এই যে। জি জি জি, এটা মেল।
ওর বয়স কত মাস?
ওর বয়স হচ্ছে 3 মাস সামথিং।
3 মাস সামথিং।
জি জি, ও হচ্ছে মেল।
ও মেল না ফিমেল? ও মেল।
জি,
আচ্ছা, তো ওকে কত যাচ্ছেন ভাইয়া?
ওকে চাচ্ছি হচ্ছে 10,000, আর ওর মাকে চাচ্ছি হচ্ছে 15,000। দুইটাই আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, দোনোটাই আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি জি,
ঠিক আছে, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01302725946, পুরান ঢাকা ওয়ারিতে।
ভাইয়ার লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া,
ও মেল না ফিমেল?
এটা হলো মেল।
মেল।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কত মাস ভাইয়া?
এটা 2 বছর প্লাস।
2 বছর প্লাস। ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
জি, ভ্যাকসিন সব করানো আছে।
আচ্ছা, কেউ যদি নেয় ভ্যাকসিন কার্ড দেখে তো নিতে পারবে না?
জি জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক। কি খাবার দিচ্ছেন ভাইয়া ওকে?
এটা শুধু ক্যাট ফুড আর হলো মাংস, আর কিছু।
ক্যাট ফুড আর মাংস না? মাশাআল্লাহ, ও তো সাইজেও অনেক বড়, অনেক বড়।
জি জি, অনেক বড়।
আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
বেশি না, 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া ফিক্সড প্রাইস না আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
আলোচনা সাপেক্ষে কিছু থাকতে পারে।
কিছু কম রাখা যাবে না? আচ্ছা আচ্ছা, ভাইয়া লোকেশন?
আমার লোকেশন হলো সাভার ইপিজেড।
সাভার ইপিজেড। আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন। জি
01645909468।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাইয়া এটা ক্যালিকো ফিমেল, মাশাআল্লাহ ও অনেক কিউট, ও দেখতেও যেমন সুন্দর আর সবকিছুই আর কি অনেক সুন্দর।
ক্যালিকো ফিমেল। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ও যেরকম কিউট ওরকম ওর ফেদার ফার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাইয়া, ও ডাকলে কথা শুনে।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস ভাইয়া?
এই ওর বয়স হচ্ছে ভাইয়া অনলি 3 মাস, দাম হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাইয়া?
কিছুটা কম রাখা যাবে। হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখালাম দর্শক।
আর এখানে ক্যালিকো একটা ফিমেল আছে বাচ্চা, ওর বয়স 2 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন
খুবই সুন্দর, একদম পুরো পুতুল না?
একদম পুতুল, মানে পুতুলের বাচ্চাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ওকে কত যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটা অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
আচ্ছা, ও কি মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল, ক্যালিকো শিপ ফিমেল।
ফিমেল।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মেল, মেল পুতুলের বাচ্চা। দেখেন না কি ভয়ঙ্কর সুন্দর, ওই সমুদ্রের মতো ভয়ঙ্কর সুন্দর ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ওকে কত যাচ্ছেন ভাইয়া?
ওকে দাম চাচ্ছি হচ্ছে ভাইয়া অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
জি।
আচ্ছা, ও তো মেল না?
হ্যাঁ এটা মেল।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভাইয়ের কাছে কিন্তু আজকে প্রত্যেকটা বিড়ালই মাশাআল্লাহ খুবই সুন্দর।
সাদা আছে আপনার, জিঞ্জার আছে, ফাউন কালার আছে ভাইয়া।
আচ্ছা, তো এখানে ভাইয়া কোনটা মেল কোনটা ফিমেল?
ভাইয়া ফাউনটা হচ্ছে আপনার ফিমেল আর জিঞ্জারটা মেল।
জিঞ্জারটা মেল। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাইয়া?
জি। এগুলো অনলি 8,000 টাকা পার পিস।
মাত্র 8,000 টাকা করে।
জি
আচ্ছা ঠিক আছে। এখানে ভাই একটা সাদা চলে আসছে সামনে, ও মেল না ফিমেল?
ভাইয়া এটা হচ্ছে ক্রিম কালার, এগুলো খুব আনকমন কালার, আপনি রেয়ার এই সব কালার পাবেন না।
আচ্ছা
চোখগুলো অনেক সুন্দর।
মাশাআল্লাহ, ও মেল না ফিমেল ভাইয়া?
মেল ভাইয়া, এটা মেল।
মেল।
হ্যাঁ এটা 10,000 টাকা ভাইয়া।
আচ্ছা, ওকে কত চাচ্ছেন ভাইয়া? 10,000 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, আরো দুইটা সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া এটা হচ্ছে ক্যালিকো ফিমেল আর এটা হোয়াইট কালার মেল।
আচ্ছা,
হোয়াইট কালার ফিমেলও আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, ক্যালিকোটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া ক্যালিকো এটা 10,000 টাকা অনলি।
10,000 টাকা।
জি।
আর হোয়াইটটা ভাইয়া?
হোয়াইটটাও 8,000 টাকা ভাইয়া।
8,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01795826900, location Mirpur 1।
আচ্ছা
Adult বিড়াল আছে ভাইয়া অ্যাভেলেবেল, প্রেগনেন্ট আছে, মেল আছে, ফিমেল আছে, চাইলে আপনার দর্শকরা নিতে পারে।
আচ্ছা,
আর যদি আপনি দেখাতে চান আপনার দর্শককে দেখাতেও পারেন।
ও আচ্ছা, এখানেই আছে না?
এগুলো অ্যাডাল্ট মেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইখানে বাই কালার আছে একটা ফিমেল,
আচ্ছা, এখানে ফিমেলও আছে মেলও আছে, দর্শক যার যেটা পছন্দ।
নিচে আরো এখানে অ্যাডাল্ট যেগুলো আছে ফিমেল গুলো 12,000, মেল গুলো 10,000।
আচ্ছা, 10,000 আর 12,000 করে। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, খুব সুন্দর দুটি বিড়াল দেখতে পাচ্ছি, এক্সোটিক।
একজোটিক ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওদের বয়স কত মাস আপু?
2 মাস ভাইয়া।
2 মাস।
জি।
আচ্ছা, কি খাবার দিচ্ছেন?
চিকেন ফিশ দিচ্ছি বয়েল করে।
বয়েল করে।
জি।
আচ্ছা আচ্ছা, এখানে মেল ফিমেল কোনটা?
দুইটাই মেল।
দোনোটাই মেল।
হ্যাঁ, একটা ব্ল্যাক ব্যান্ড আর এটা হচ্ছে রেড ব্যান্ড।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো কত করে যাচ্ছেন?
ভাইয়া পার পিস 25,000 করে যাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
পার পিস 25,000। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি।
আচ্ছা, এগুলির একটু দাম এত বেশি হওয়ার কারণটা কি আপু?
ওরা তো মানে ওদের বাবা মা ইনপুট করা, তো একজোটিক গুলার প্রাইস একটু বেশি হয়, এটা অ্যাভেলেবেল না তাই।
আচ্ছা আচ্ছা, একটু বেশি হয়ে থাকে, একটু অ্যাভেলেবেল না।
জি।
দেখতেই পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু কোয়ালিটি।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। এখানে আপু মেল ফিমেল কোনটা?
এই বাই কালারটা ফিমেল আর ফন কালারটা মেল।
আচ্ছা আচ্ছা, ওদের বয়স কতদিন?
2 মাস।
ওদেরও 2 মাস।
জি।
এখানে কত করে চাচ্ছেন?
এগুলো 12,000 টাকা পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি।
তারপর মোবাইল নাম্বারটা একটু বলেন।
01511074134, মিরপুর 10।
লোকেশন? ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। খুব সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই সবাই 8,000 9,000 10,000 বেচে, আমি পিস 5,000 টাকা করে বেশি ভাই।
জি ভাইয়া,
অফারে মাল বেশি, অফারে মাল বেশি ভাই।
পিস মাত্র 5000 অফারে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বয়স কতদিন?
2-2.5 মাস, 2.5 মাস।
2.5 মাস, 2.5 মাস করে।
হ্যাঁ ভাই, এই দেন কইবেন অসুস্থ, দেন কি সুন্দর
আচ্ছা, না মাশাআল্লাহ বিড়াল সুস্থ। তবুও দর্শক আপনারা যারা নিবেন অবশ্যই দেখে শুনে তারপর নিবেন, এবং ফার কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
ভাই, বডি ফিটনেসটা দেন।
তো মাত্র 5000 করে ভাইয়া না?
হ্যাঁ ভাই, মাত্র 5,000।
আচ্ছা, কি কি খাবার দিচ্ছ ভাইয়া ওকে?
হ্যাঁ, ওদের আমি দিতাছি এলাম আপনার চিকেন দিতাছি সিদ্ধ কইরা, আর হইলো আপনার ক্যাট ফুড।
কি কি খাবার দিচ্ছ ওদের? আচ্ছা,
বিসমিল্লাহ গরম দেখ ভাই, বিসমিল্লাহ গরম ভাই, এর লেগে আমি বলছি, নাহলে বলতাম না।
দেখছেন ভাই ভিডিওর মাঝখানে দামাদামি চলছে।
আচ্ছা আর যান, আপনার 200 টাকা দিন যান, আর 200 টাকা দিবেন ভাই, আপনার আমি 300 টাকা ছাড় দিই, 300 টাকা ছাড় দিয়েছি ভাই, আর 100 দিবেন যান, এটা ছোট ভাই আবদার লন।
বিক্রি হয়ে গেছে ভাইয়া?
হ্যাঁ ভাই, 5,000 টাকা চাইছি ভাই, আমার ভিডিও দেখে আইছে, এর লেগে আরো 300 কম রাখছি।
কত বিক্রি হলো ভাইয়া? 300 কম, আর 4700 টাকা না ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মাইয়া ভাই।
আচ্ছা, এটা মেল না ফিমেল? ফিমেল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, মাত্র আসলে এই বিড়ালটি 4700 টাকায় কিনে নিল। ভিডিওর মাঝখানে আসলে বিড়ালটি দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রি হয়ে গিয়েছে মাশাআল্লাহ।
ভাই, ওই যে আইবো কমো 8,000 9,000 রেডি না ভাই, আমি যা কমো তাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখানে ভাই আরো কিছু বিড়াল দেখতে পাচ্ছি, এগুলি তো মিক্স নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ওই যে পাশে মিক্স আছে,
আচ্ছা আচ্ছা
মিক্স গুলো 1500 টাকা করে চাওয়া হইতাছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো ভাইয়া
এগুলো ভাই 5,000 টাকা, যদি আহে 200-100 কম রাখতে পারুম ভাই।
5000 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। মেল ফিমেল তো দেওয়া যাবে না?
হ্যাঁ মেল ফিমেল অ্যাভেলেবেল আছে ভাই।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, উপরেরটা কি ভাইয়া?
উপরেরটা ভাই মেল।
মেল, বয়স কত মাস?
হ্যাঁ এটা আপনার 11 মাস চলে।
11 মাস চলে। একটু ভাইয়া বের করে দেখানো যাবে দর্শকদের?
না ভাই, এটা একটু আপনার ইসে আছে তো।
অ্যাগ্রেসিভ।
জি
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
কার্ড দেখে নেওয়া যাবে তো না?
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আসলে হাটের মধ্যে বিড়াল মাঝে মধ্যে একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়।
ভাই, এটা 3 লং কোটের
আচ্ছা, কত যাচ্ছে ভাইয়া ওটা?
ভাই, 15,000 চাইতাছি, আলোচনার খাতিরে 10 রাখা যাবে ভাই।
15,000। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলো।
Mobile number 0948607507, location Mirpur 1 Diabari.
ভাইয়ার লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইয়া, লং কোটের বিড়াল, কারণ সুন্দর না খালি ও লং কোটের সব বাইলি মাশাআল্লাহ। বিড়ালটা যা বললেন ওর স্বভাব চরিত্র অনেক খুব আদর্শবান স্বভাব চরিত্র।
আচ্ছা আচ্ছা, ওর নাম রানী না?
ওর নাম রানী, খুবই অ্যাক্টিভ। হ্যাঁ, ওর বয়স 8 মাস প্লাস ভাইয়া, প্লাস।
8 মাস প্লাস, ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন 100% ভ্যাকসিন দেওয়া। দর্শক যদি নিতে চায় ভ্যাকসিন কার্ড সাথে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
ওর চাওয়া দাম ভাইয়া 15,000 টাকা।
15,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি ভাইয়া, অবশ্যই যদি কেউ নেয় ভাইয়ার চ্যানেলের পক্ষ থেকে হৃদয়বান ব্যক্তিকে কিছু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আরো আছে ভাইয়া অনেক অনেক বিড়াল বাসায়, কিন্তু আনতে পারি নাই, গাড়ির যাতায়াত পথ দূরে তো ভাইয়া আনতে পারি নাই।
জি জি জি।
যার মেল ফিমেল লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে আলাপ আলোচনা করতে পারবো, বাসায় সরাসরি ভিডিও দেখিয়ে দিন, তারা পছন্দ হইলে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বাসার থেকেও তো নিতে পারবে না ভাইয়া?
সব বিড়াল আনতে পারি নাই। হ্যাঁ অবশ্যই। এটা ভাইয়া প্রেগনেন্ট, ওর নাম হইছে রোজ ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রোজ।
হ্যাঁ, একজোটিক ব্লাড লাইন, আর 1 মাস বাকি আছে ও ভেবি দিতে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ঠিক আছে? হ্যাঁ, ওর ফেসটাই খুব সুন্দর, একবারে ছোট ফেস, নাক শর্ট, দেখার মতো একটা ফেস, মাশাআল্লাহ, এটা অন্যরকম।
জি জি। কত যাচ্ছেন ভাইয়া ওকে?
এইটার চাওয়া দাম ভাই 18,000 টাকা। জি, আলোচনা করতে পারবে, সমস্যা নাই।
18,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আরো যার মেল ফিমেল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে। অসংখ্য বিড়াল বাসায় আছে, 10-12টা আরো।
আচ্ছা
অবশ্যই ভিডিওতে তারা হোয়াটসঅ্যাপে নক করলে তাদেরকে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি, অবশ্যই অবশ্যই ভাইয়া, নাম্বারটা বলে দেন।
তাহলে নাম্বারটা দিয়ে দেবে 01796496104, লোকেশন সাভার, ঢাকা, হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা
সরাসরি আমি নিজেই ডেলিভারি দিই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি
মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি। ওদের বয়স কত মাস করে?
ভাই, বয়স আপনার 4 মাস।
4 মাস।
ফ্যামিলি নিয়ে আসছি ভাই, 5 পিস।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা বিড়াল এনেছেন ভাইয়া?
জি,
টোটাল কয়টা বিড়াল? 5টা।
5টা
মাশাআল্লাহ। তো এখানে মেল ফিমেল কোনটা কোনটা?
ভাই। এই সাদাটা জোড়া আর এই 3 পিস বাচ্চা।
আচ্ছা, এই সাদাটা জোড়া। আচ্ছা
জি, এই যে একটা বাচ্চা আর আমার হাতে দুইটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলি 4 মাস করে বাচ্চার বয়স।
জি
আর মেন যে জোড়াটা ভাইয়া, এই জোড়াটার বয়স কত বছর?
ভাই, জোড়াটার বয়স আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস। এগুলি কি ভাইয়া ভ্যাকসিন করানো আছে?
জি, ভ্যাকসিনের কার্ড আছে।
আচ্ছা, প্রত্যেকটা বিড়াল ভ্যাকসিন করানো।
জি
আচ্ছা আচ্ছা, তো এই তিনটা বাচ্চার মধ্যে ভাইয়া মেল কোনটা ফিমেল কোনটা?
ভাই, এটা ছেলে, এটা মেয়ে, আর নিচেরটা ছেলে।
আচ্ছা, নিচেরটা ছেলে, মানে লাল দুইটা ছেলে, সাদাটা মেয়ে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো কত করে যাচ্ছেন ভাইয়া বাচ্চাগুলো?
বা আপনার সাদাটা আপনার যাচ্ছে 10,000 টাকা প্রাইস, দামাদামির অপশন আছে।
আচ্ছা, অপশন আছে।
আর এটা যাচ্ছে আপনার 12,000 টাকা প্রাইস, দামাদামির অপশন আছে।
আচ্ছা, আর নিচের বাচ্চাটা ভাইয়া
নিচের বাচ্চাটা আপনার একই প্রাইস, 12,000 টাকা প্রাইস, দামাদামির অপশন আছে।
একই প্রাইস 12। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি ভাইয়া মেন পেয়ারটা নিতে চায়, বাবা মা?
বা মেল পেয়ারটা কেউ যদি নিতে চায় আপনার পড়বে পেয়ার পড়বে 15,000 টাকা, পেয়ার 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
09652736664।
ভাইয়া লোকেশন?
লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার গলায় কি হয়েছে ভাই?
ভাই গলা আজকে একটু ঠান্ডা লাগছে ভাই।
ঠান্ডা লাগছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ফিমেল ভাই, 11 মাস।
11 মাস।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করানো আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
ও চা দাম চাচ্ছি ভাই 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ওর কিন্তু লোম কাটা ভাই, দেখেন, তারপর ওর যে লোম, ওর দেখেন, ওর তারপর লোম কাটা হালকা, দেখছেন?
তারপরে অনেক বড় লোম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দেখেন।
ঠিক আছে, জি জি,
আচ্ছা আমি আরো দেখাই, দেখেন ভাই, এই একটা ফিমেল দেখেন কত বড় ফিমেল দেখছে, ওরও কিন্তু লোম কাটা।
মাশাআল্লাহ, অনেক বড়। ওর লোম কাটা না?
ও মেবি প্রেগনেন্ট, হ্যাঁ, কিন্তু আমি শিওর দিব না, আমাকে বলছে প্রেগনেন্ট, 25 দিনের প্রেগনেন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ফিমেলটা দেখেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ও কিন্তু হালকা লোম কাটা, দেখেন ওর, তারপর ওর কোয়ালিটি দেখেন, সাইজ দেখছেন ভাই, ওকে দেখলে বলবো একটা মেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। জি জি, মাশাআল্লাহ।
দেখেন
তো ওকে কত চাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম 16,000, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
কিছু কম রাখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আরো দেখেন ভাই, দেখেন
আচ্ছা ঠিক আছে। দর্শক ভাইয়ের কাছে কিন্তু আরো চমৎকার কিছু সুন্দর বিড়াল আছে, প্রত্যেকটারই দাম জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানাবো।
ভাই, এটা হিমালয়ানের সাথে পার্সিয়ান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
ও একটা 11 মাসের ফিমেল, ও এখন হিটে আছে।
হিটে আছে। আচ্ছা,
আবার কেউ কিন্তু ভাববেন না এটা ময়লা, ওর কালারই এরকম।
ও কালারই এরকম।
এই দেখেন এখানে অ্যাশ কালার, এই দেখেন, কেউ ভাববেন না কালো, এটা অ্যাশ কালার। জাস্ট কোয়ালিটি দেখেন ফিমেলের।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। তো ওকে কত চাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
কিছু কম রাখা যাবে।
জি দেখেন Just quality
ঠিক আছে। আচ্ছা,
ভাই। ওদের ব্লাড লাইনের এই যে আরেকটা ওর বোন, 7 মাস, দেখেন।
7 মাস। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
হ্যাঁ ভ্যাকসিন ধরো, জাস্ট এখানে একটু অ্যাশ কালার আর নাকটা একটু হালকা অ্যাশ। ওর কোয়ালিটি দেখছেন, জাস্ট কোয়ালিটি দেখেন।
জি জি,
ওর চা দাম 16,000, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
কিছু কম রাখা যাবে। ও তো ফিমেল না?
হ্যাঁ সব ফিমেল, আজকে সব ফিমেল।
আজকে যা আছে ভাইয়ের কাছে সব ফিমেল বিড়াল।
এই একটা
আরেকটা দেখাচ্ছি দর্শক।
ও ব্লু আইস ডলফেস, ওর কিন্তু লোম কাটা।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। ডলফেস না?
হ্যাঁ ডলফেস। ওর চা দাম 14,000, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
মাশাআল্লাহ, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ ওর 8 মাস।
8 মাস না? ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 09231133555, location Mohammadpur. হোয়াটসঅ্যাপের মধ্যে চাই আছে, অন্য কোনো বিড়াল কেউ লাগলে ক্ষেত্রে আমাকে ছবি দিলে আমি ম্যানেজ করে দিতে পারবো। আর বাসায় আরো বিড়াল আছে, চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Thank you.